الله بما تعملون خبير. وقال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ রহমতে আমরা আজকে এই ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার অন্যতম একটা শাখা মহিলা বিভাগ, এই বিভাগের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা প্রত্যেকে উপস্থিত হতে পেরেছি এবং স্পেশালি আমি আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুযোগের ব্যবস্থা করে দিয়েছেন, সুতরাং সেই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি এই মাদ্রাসার কর্তৃপক্ষ, শিক্ষক এবং আমার সামনে উপবিষ্ট আমার স্নেহের ছাত্র সকল, প্রত্যেকে আমি আমার অন্তর থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি আমার সংক্ষিপ্ত একটু পরিচয় বলে দিই, যাতে করে আমার সামনে যারা আশেপাশে গ্রামের অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, আর বিশেষ করে এই মাদ্রাসার যারা ছাত্র, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কথা বলবো, তাদের যেন ভবিষ্যতে কাজে লাগে এই জন্য আমি সংক্ষিপ্ত আমার পরিচয়টা বলে দিই, যাতে কথার প্রতি মনোযোগ আসে, কথার প্রতি যেন আমরা বেখেয়াল না হয়ে যাই। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল-কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী ব্যক্তির বা জ্ঞানী হওয়ার জন্য এখানে দুটো প্রসেস, দুটো শর্ত এখানে উল্লেখ করেছেন। দুটো জিনিস যদি আমরা মেনে চলি আমাদের ছাত্র জীবনে বিশেষ করে, তাহলে আমরা আমাদের জীবনে সফলতা লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখাবেন এবং তার সাথে সাথে আমরা জ্ঞানী বলে পরিচিতি লাভ করতে পারবো। উলুল আলবাব, ব্রিলিয়ান্ট, ট্যালেন্টেড। কারণ আমরা জানি কদিন আগে আমাদের পশ্চিমবাংলায় মাধ্যমিকের রেজাল্ট হয়েছে। পশ্চিমবঙ্গে যারা ফার্স্ট হয়, এক থেকে দশের মধ্যে আসে, নিশ্চয়ই তাদেরকে আমরা ব্রিলিয়ান্ট বলি, ট্যালেন্টেড বলে থাকি। তাহলে ব্রিলিয়ান্ট ট্যালেন্টেড হতে গেলে আমাদেরকে কি করতে হবে? মনোযোগ সহকারে কথা শুনতে হবে।
আলোচনার সময় বা ক্লাসের সময় যখনই আমরা কারো বক্তৃতা শুনবো, তখন আল্লাহ তাআলা বলছেন যে যারা মনোযোগ সহকারে কথা শোনে এবং উত্তম কথার উপরে আমল করে, মেনে চলে, নিজের জীবনে প্র্যাকটিক্যালে সেই কথাগুলোকে কাজে লাগায়, তাদেরকে আমি সঠিক পথ প্রদর্শন করব এবং তারাই হচ্ছে জ্ঞানী। তাহলে শর্ত হচ্ছে আমাদেরকে মন দিয়ে কথা শুনতে হবে। ক্লাসেও যখন আমরা থাকবো, যিনি শিক্ষক পড়াবেন সেই শিক্ষকের কথা আমরা মন দিয়ে শুনবো, আর যেগুলো ভালো সেগুলোকে আমরা নোট ডাউন করব, সেগুলোকে আমরা কাজে লাগাবো। তাহলে আমরা আল্লাহ তাআলার সঠিক পথ প্রাপ্ত হতে পারবো এবং আমরা জ্ঞানী হতে পারবো। কারণ জ্ঞানী হওয়ার জন্য অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে এটা একটা বৈশিষ্ট্য। আমি এক সময় নার্সারি থেকে প্রায় ক্লাস এইট পর্যন্ত মাদ্রাসায় পড়েছিলাম, যেখানে সব সাবজেক্ট ছিল। তারপরে হাই মাদ্রাসা বোর্ড থেকে দু হাজার সালে মাধ্যমিক হাই মাদ্রাসা বোর্ড থেকে দিয়েছিলাম। দু হাজার সালে বোর্ডে আমার চোদ্দ নম্বর র্যাঙ্ক হয়েছিল। তারপরে আমি হাই স্কুলে ভর্তি হয়েছিলাম সায়েন্স নিয়ে। তারপরে কলেজ থেকে মেডিকেল ডাক্তারি পেশার সাথে আমি যুক্ত, ডাক্তারি ডিগ্রি আমার আছে, আমি ডাক্তারি পড়াশোনা করেছি, ডাক্তারি পাস করেছি। কিন্তু সেই ডাক্তারি পেশার সাথে আমি প্র্যাকটিক্যালে ব্যস্ত থাকি না। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস যে আমি পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এই দ্বীনের জ্ঞান পাওয়াটা এটা বড় সৌভাগ্যের বিষয়। এই জন্য যারা মাদ্রাসায় পড়ে তারা নিজেকে অনেক সময় আপসেট হয়ে যায়, হতাশ হয় যে আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেকে দুশ্চিন্তা করে, ইভেন অনেক গার্জেনও দুশ্চিন্তা করেন যে মাদ্রাসায় পড়িয়ে ভবিষ্যৎ উজ্জ্বল হবে কি হবে না, শুধু ডাক্তার হলে ইঞ্জিনিয়ার হলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এরকম মাদ্রাসায় পড়ে ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, এরকম আমাদের অনেকের ভাবনা। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সেই ভাবনাটা অনেক চেঞ্জ হয়েছে। এই অনেক ভালো মাদ্রাসা যেখানে হয়তো হিফজ বিভাগে পড়ছে, নিজামিয়া বিভাগে পড়ছে, কমপ্লিট করার পরে আবার জেনারেলের দিকে যাচ্ছে, হিফজ কমপ্লিট করার পরে আবার জেনারেল বিভাগে গিয়ে সায়েন্স নিয়ে, যেহেতু যারা হিফজ করে তাদের আরো ব্রিলিয়েন্ট, তাদের স্মৃতিশক্তি অনেক বেড়ে যায়। এই কারণে তারা আজকে এখনকার যুগে দেখা যাচ্ছে যে হিফজ করার পরে অনেকে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বা আমাদের যে নিট পরীক্ষা, সর্বভারতীয় ডাক্তারির যে পরীক্ষা, সেই পরীক্ষায়ও অনেকে পাস করছে। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা অনেকটা যদিও এখন আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাইরে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই এগুলোতে অনেক অ্যাডভান্স আছে। ওরা হিফজ করার পরেও এই অনেক হাই কোয়ালিফাইড এডুকেশনে তারা এগিয়ে যেতে পারছে। ইনশাআল্লাহ আমাদের পশ্চিমবাংলা এই ঘোড়ারাস মাদ্রাসার মতো এই অনেক অনেক মাদ্রাসা যখন আমরা এইভাবে সামঞ্জস্য করে পঠন পাঠনের সিলেবাসকে আমরা করতে পারবো, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো।
আজকের এই মজলিসে আমি কোরআন মাজিদের থেকে আল্লাহ তাআলার অনেকগুলো বেনিফিটের কথা, কোরআন মাজিদে আল্লাহ তাআলা আমাদের জ্ঞানের ফজিলত কি সেই সম্পর্কে অনেক আয়াত, অনেক রেফারেন্স, অনেক কোটেশন আছে যে আমরা এই দ্বীনের জ্ঞান অর্জন করলে কি লাভবান হতে পারবো। কারণ এই ফজিলত শব্দটা নিশ্চয়ই মাদ্রাসার সবাই জানে, ফজিলত, বরকত, এর উপকার। এই উপকার হাদিসের মধ্যে অনেক আছে, আর কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা জ্ঞানী ব্যক্তির বৈশিষ্ট্য সম্পর্কে অনেক উপকারের কথা বলেছেন। তার মধ্যে যেমন আল্লাহ তাআলা বলছেন যে সূরা জুমারের ন নম্বর আয়াতে যে জ্ঞানী ব্যক্তি এবং অজ্ঞানী ব্যক্তি এরা কখনো সমান নয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা ফাতির সূরা নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই চারটা আয়াতে এক্সাম্পল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। আমি আরবি বললে নিশ্চয়ই মাদ্রাসার যারা তারা বুঝতে পারবে। আল্লাহ তাআলা বলছেন ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাত ওয়ালা নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। এই যে চারটা আয়াত আমি পড়লাম সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরার উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা অপোজিট উল্টো শব্দের কথা বলছেন। ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, যে চোখে দেখতে পায়, চক্ষুষ্মান ব্যক্তি এবং অন্ধ ব্যক্তি এরা সমান নয়। তাহলে নিশ্চয়ই এই উদাহরণ সহজে আমরা বুঝতে পারবো যে যে দেখতে পায় আর যে দেখতে পায় না সে কোনোদিন সমান নয়। তারপরে অন্ধকার এবং আলো, এটাও কোনো সময় একই রকম নয়, একজন আর একটা আরেকটার অপোজিট, উল্টো। ঠিক সেরকমই রৌদ্রের প্রখর তাপ, ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, এবং এই গাছের ছায়া, এটাও কিন্তু একরকম নয়। এই কঠিন গরমে দাঁড়িয়ে থাকা দু মিনিট আর গাছের ছায়ায় দাঁড়িয়ে থাকা দু মিনিটের জন্য কোনটা আরামদায়ক? গাছের ছায়াটা নাকি রৌদ্রে দাঁড়িয়ে থাকাটা? কোনটা কমফোর্টেবল, আরামদায়ক কোনটা? গাছের ছায়াটা। তাহলে গাছের ছায়া আর রৌদ্রের প্রখর তাপ এটা কিন্তু পরস্পর সমান নয়। ঠিক সেরকমই আল্লাহ তাআলা বলছেন ওমা জীবন এবং মৃত্যু, লাইফ অ্যান্ড ডেথ, এটাও কিন্তু একে অপরের পরিপূরক নয়, একে অপরের পুরো অপোজিট, উল্টো। ঠিক সেরকমই সারা বিশ্বে, সারা বিশ্বের মধ্যে এবার যদি আমরা পশ্চিমবঙ্গের এই উত্তর চব্বিশ পরগনার কথাই বলি, যে বর্তমান যুগে এখন ডাক্তারের অভাব নেই। ডাক্তারের মধ্যে আবার অনেক ভাগ আছে, এমডি, প্লেন এমবিবিএস আর এমডি, ডক্টরেট অফ মেডিসিন, তাহলে গাইনোকোলজিস্ট মানে মহিলা রোগ বিশেষজ্ঞ, আবার আছে চাইল্ড স্পেশালিস্ট শিশু রোগ বিশেষজ্ঞ, আবার আছে বিডিএস মানে দন্ত রোগ বিশেষজ্ঞ, দাঁতের ডাক্তার, আবার জেনারেল ফিজিশিয়ান এমডি। কিন্তু বর্তমান যুগে কোনো বিভাগের অভাব নেই, আজকাল নার্সিং হোমেরও অভাব নেই, চিকিৎসা পরিষেবা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আর ডাক্তারও তৈরি হতেই আছে। কিন্তু কিসের একটা অভাব আছে নিশ্চয়। সেই অভাবটা হচ্ছে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরা মুজাদালা, সূরা নাম্বার আটান্ন, আয়াত নাম্বার হচ্ছে এগারো, এগারো, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের ইজ্জত, তাদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাহলে এখানে সম্মান পাওয়ার একটা কন্ডিশন আল্লাহ তাআলা অ্যাপ্লাই করে দিয়েছেন যে সম্মান পেতে হলে, আল্লাহ তাআলা প্রদত্ত সম্মান পেতে হলে আমাদের কি করতে হবে? নাম্বার ওয়ান ইমানদার হতে হবে, আর নাম্বার টু জ্ঞানী হতে হবে। জ্ঞান আল্লাহ প্রদত্ত। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দেখি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না প্রাইমারি স্কুলে পড়েছিলেন, প্রাইমারি মাদ্রাসায় পড়েছিলেন, না নার্সারি মাদ্রাসায় পড়েছিলেন, স্কুলে পড়েছিলেন, না হাই স্কুলে পড়েছিলেন, না কলেজে পড়েছিলেন, না ইউনিভার্সিটিতে পড়েছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানুষের তৈরি কোনো প্রতিষ্ঠানে পড়েছিলেন? অথচ সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে? যে জ্ঞানী, এরকম জ্ঞানী আর পৃথিবীতে আসবেন না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। সূরা আহজাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সিল অফ the prophet, নবীদের শেষ সিল মেরে দেওয়া হয়েছে। তাহলে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সবচেয়ে বড় জ্ঞানী। তিনি কিসের মাধ্যমে জ্ঞান পেয়েছিলেন? তাহলে আল্লাহ প্রদত্ত ওহির জ্ঞানে তিনি জ্ঞান পেয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাম একজন অদৃশ্য ফেরেশতা, তিনি প্রশিক্ষক ছিলেন, ট্রেনার ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি সমস্ত নলেজ, সমস্ত জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান পৌঁছে দিয়েছিলেন। সেই জ্ঞান আমাদের কাছে বর্তমানে কোরআন এবং সেই হাদিস আকারে বিদ্যমান আছে। তাহলে বর্তমানে আমি যেটা বলছিলাম, আজকাল ডাক্তারের অভাব নেই, কোনো বিভাগের ডাক্তারের অভাব নেই, কিন্তু কিসের অভাব আছে? ইমানদার ডাক্তারের অভাব আছে। মুসলিম ডাক্তারের অভাব নেই এখন। আমাদের পশ্চিমবাংলায় একটা প্রতিষ্ঠান আছে, নামি দামি প্রতিষ্ঠান, কিন্তু যেহেতু এরা দুনিয়া নিয়েই শুধু চিন্তা করে, এই জন্য ওই প্রতিষ্ঠানের নাম আমার বলতে ঘৃণা হয়। ওইরকম প্রতিষ্ঠানের নাম আমি নিই না। যে প্রতিষ্ঠানকে পশ্চিমবঙ্গের মধ্যে অনেক উঁচু জায়গায় অনেক মানুষ, অনেক গার্জেন রেখেছে যে এরা আমাদের মুসলিম জাতির গর্ব। এখন অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার এই সমস্ত প্রতিষ্ঠান থেকে হচ্ছে, কিন্তু হ্যাঁ মুসলিম হচ্ছে, কিন্তু ইমানদার হচ্ছে না। আর Islam and Muslim is difference, রাত এবং দিনের মতো উল্টো। ইসলাম এবং মুসলিম একরকম নয়, কারণ আমরা জন্মগত মুসলিম, বাই বার্থ মুসলিম, আমাদের বাবা মা মুসলিম, আমাদের বংশ পরম্পরা মুসলিম, এই জন্য আমরাও দাবি করি মুসলিম। কিন্তু কোরআনের দৃষ্টিতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দৃষ্টিতে যদি আমরা দেখি, তাহলে আমাদেরকে কি হতে হবে? ইমানদার মুসলিম হতে হবে। উইদাউট ইমানদার মুসলিম আমরা শুধু নামে মুসলিম হতে মানে নামেই থাকবে, প্র্যাকটিক্যাল যতক্ষণ পর্যন্ত আমরা মুসলিম না হতে পারবো ততক্ষণ আমাদেরকে সেই জান্নাতের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়াবে। এই জন্য আমাদের কি দরকার?
ইমানদার মুসলিম হওয়া দরকার। এবার আমি মাদ্রাসার ছেলে বা মাদ্রাসায় যে মহিলারা পড়বে এখানে, তাদেরকে বলবো না যে ডাক্তারের পিছনে ছুটতে হবে, ইঞ্জিনিয়ারের পিছনে ছুটতে হবে, কারণ এই কোরআন হাদিসের জ্ঞানী হয়েও অনেক ডাক্তার কেন, হাজারো ডাক্তারের চাইতে বেশি উঁচু সম্মানের জায়গায় যাওয়া যায়, ঠিক নাকি? নাকি শুধু ডাক্তার মানে সম্মান, ইঞ্জিনিয়ার মানে সম্মান, ডাক্তার মানে বিয়ের সময় একটা চার চাকার স্করপিও গাড়ি পাবে, ডাক্তার মানে ইঞ্জিনিয়ার মানে একটা ওই সুইফট ডিজায়ার লাক্সারি গাড়ি পাবে, এসি গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি পাবে। আর আমরা মাদ্রাসায় পড়ে হাই কোয়ালিফাইড করে মদিনা ইউনিভার্সিটিতে ফারেক হয়ে আমি যদি ডক্টরেট করতে পারি, পিএইচডি করতে পারি, তাহলে নিশ্চয়ই আমার পিছনের গাড়ি ঢুকবে, ওই রকম লোক খুঁজে নেবে। তাহলে আমাকে সেই রকম হতে হবে। আমার আশা, আকাঙ্ক্ষা, অ্যাম্বিশন, লক্ষ্য ওই রকম রাখতে হবে, ছোট লক্ষ্য রাখলে হবে না যে আমি একটা নিজের জীবনে, কারণ this is the last and first, এটাই আমার জীবন শেষ এবং শুরু। কারণ আল্লাহ তাআলা কি আবার এই দুনিয়াতে সেকেন্ড চান্স দেবেন নাকি? সেকেন্ড চান্স কি আবার আমরা পাবো এই দুনিয়াতে? তাহলে তো আমরা সেকেন্ড চান্স পাবো না। This is the last and final, এটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম এবং সর্বশেষ। এই জন্য আমাদেরকে আখিরাত তৈরি করতে হবে দুনিয়ার মাধ্যমে। আর আল্লাহ তাআলা এই কারণে কোরআন মাজিদের মধ্যে বলছেন, সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুশো এক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই দুনিয়াতে দুনিয়াতে কল্যাণ দান করো এবং আখিরাতে কল্যাণ দান করো। তাহলে আমাদেরকে এই দুনিয়াতেও তো লাক্সারি লাইফ আল্লাহর কাছে চাইতে হবে, এনজয় লাইফ, যে না শুধু বড় লোকেরাই গাড়ি নিয়ে ঘুরবে আর আমরা মাদ্রাসায় পড়ি মানে ঘুরতে পাবো না, এরকম যাদের মানসিকতা, তার মানে ভাবতে হবে ওর মনের রোগ আছে, ও মানে কঠোর পরিশ্রমী নয়। যারা কঠোর পরিশ্রমী হবে, রাত জেগে লুকিয়ে লুকিয়ে চুরি করে পঠন পাঠন করবে, একটু কম ঘুমাবে, একটু কম খাবে, দেখবে এখন হয়তো দেখতে পাতলা মনে হবে, বডি স্ট্রাকচার ঠিক মনে হবে না, কিন্তু দেখবে যদি ভালো জায়গায় যেতে পারো, এখন কঠোর পরিশ্রম করো, তাহলে দেখবে এক সময় আল্লাহ তাআলা শরীরেও বরকত দিয়ে দেবেন। সুতরাং।